ড্রাইভিং প্রশিক্ষণের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকায় সম্পূর্ণ সরকারি খরচে ড্রাইভিং উইথ অটো মেকানিক কোর্সে এপ্রিল জুন দুই হাজার পঁচিশ সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তির শর্তসমূহ: আবেদনকারীকে অবশ্যই ড্রাইভিং পেশায় আগ্রহী হতে হবে, বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, ন্যূনতম জেএসসি পাস হতে হবে, প্রার্থীর স্বাস্থ্য ও দৃষ্টিশক্তি ভালো হতে হবে।
অন্যান্য বিষয়সমূহ: প্রশিক্ষণের মেয়াদ তিন মাস। প্রশিক্ষণ ও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। বৈদেশিক কর্মসংস্থানের সুবিধার্থে ইংরেজি ও আরবি ভাষার ক্লাস অন্তর্ভুক্ত রয়েছে। ফর্ম বিতরণ ও জমার শেষ তারিখ দুই মার্চ দুই হাজার পঁচিশ হতে উনিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষা বিশ মার্চ, ফলাফল তেইশ মার্চ প্রকাশ করা হবে। ভর্তি চব্বিশ ও পঁচিশ মার্চ। প্রতি ব্যাচে চল্লিশ জন করে মোট আশি জনকে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে বিআরটিএ কর্তৃক ডিটিসিবি পরীক্ষা উত্তীর্ণদের পেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.